সিরিয়ার এক মুসলমান আমেরিকায় গেছেন চিকিৎসার জন্য। আমেরিকার ডাক্তার ওনারা জিজ্ঞাসা করে, আপনি মুসলিম? হ্যাঁ আমি মুসলিম। তো আপনি কিসের জন্য আসছেন? আমার একটা রোগ, আমি চিকিৎসা করাবো। তো ডাক্তার বলতেছে, আপনি কি salat পড়েন? কয় না তো, আমি তো salat পড়ি না। কয় যান, আপনার চিকিৎসা করবো না, আপনি গিয়ে salat পড়েন, আপনার রোগ এমনি সেরে যাবে। আল্লাহু আকবার। salat এরকম জিনিসই, salat এরকম জিনিসই। আপনি যদি তাহাজ্জুদ পড়েন, শেষ রাতে জাগেন, আপনার শরীরে কোনো রোগ থাকবে না, হাদিসে গ্যারান্টি। কোনো রোগ, কিসের ডায়াবেটিস, কিসের হাই প্রেশার, কিসের আপনার ক্যান্সার, কিসের আলসার, এইটা সেইটা, নিয়মিত যদি নবীজি যেভাবে তাহাজ্জুদ পড়তেন লম্বা লম্বা করে আপনি পড়েন, কোনো রোগ ব্যাধি থাকবে না। মাতরাদাতুন লিদ্দাই মিনাল জাসাদ, দেহ থেকে সমস্ত রোগ ব্যাধিকে জাটা পেটা করে বিতাড়িত করার কাজ করে তাহাজ্জুদের নামাজ। আগের যুগের আমাদের মুরব্বীরা কমনলি তারা তাহাজ্জুদ গুজার ছিলেন, এই জন্য রোগও ছিল না। আমরা দেখেছি তারা 100 বছর হায়াত পেয়েছে, সুস্থ সবল। আমরা তো 60 বছরের চশমা নিয়েছি। 120 বছরের এক বুড়া আছে আমি জানি, আমার এক ছাত্রের বাবা, এখনো চশমা ছাড়া কোরআন পড়ে, 120 বছর বয়স। আমি ওনাকে জিজ্ঞাসা করেছি, কিভাবে আপনার এই ফজিলত আপনি অর্জন করলেন? উনি বললেন যে আমার শিশুকালে আমার ওস্তাদ বলেছেন যে প্রতিদিন এক আধ পাতা হলেও কোরআন পড়বা। সেই 100 বছর আগে আমি যে আমলটা শুরু করেছি, শত বর্ষ জুড়ে আমলটা করেছি, আল্লাহ এই বরকতটা আমারে দিয়েছে। আল্লাহু আকবার। সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন আমাদের আপনাদের জন্য কোরআন পড়াকে সুন্দর মনে করেছেন, কোরআন শোনাকে সুন্দর মনে করেছেন, পূজাকে সুন্দর মনে করেছেন, ভালো বলেছেন। আপনাদের কাছে কেমন মনে হয়? হ্যাঁ, কোরআন পড়া কেমন ভালো? একটু জোর দিয়া কর না, জোর নাই। এর উপরে কোনো ভালো থাকতে পারে পৃথিবীতে? আজকে আমাকে কেন এনে এই সম্মানের চেয়ারে বসালেন? কি আমার কোনো রূপ জ্বালাইছে নাকি? কি জন্য? একমাত্র কোরআনের জন্য এনেছেন। ঠিক না? ঠিক না? কোরআন যে কি মায়া টানে। আমি তো 1.5 বছর আমি অন্য একটা জগতে ছিলাম। আমি এই কোরআন, আমি যেভাবে আল্লাহ আমাকে পড়িয়েছেন, আমি 22 ঘন্টাও কোরআন পড়েছি, 24 ঘন্টায় 22 ঘন্টা। আপনারা অনেকে দোয়া করেছেন, অনেকে দোয়া করেছেন, অনেক অনেক ভেতর থেকে আপনারা আল্লাহর কাছে আকুতি মিনতি জানিয়েছেন। আমার কিচ্ছু নাই, একমাত্র এই কোরআনের কারণে। বিশ্বাস হয় না? আপনি ডক্টর হয়ে গ্রামে যান, গ্রামের একজন মাও বলবে না, এই গ্রামের আব্দুল্লাহ সাহেব ডক্টর হয়ে আসছে, এক কাজ করো, একটা মুরগি জবাই করে একটু পোলাও কোরমা করে ওনারা একটু ভাত খাওয়াই। কেউ বলবে? সবাই বলবে, উনি ডক্টর হয়েছে আমার কি। আরো অনেকে হিংসা করবে, ঠিক না? ডক্টর হয়েছে, এটা হয়েছে। কিন্তু যদি এই কোরআনের একটা বাচ্চা হাফেজে কোরআন হয়েছে, গ্রামের মায়েরা শুনে মায়ের কাছে গিয়ে আবদার করে, ওরে একটু আমি একবেলা ভাত খাওয়াবো, তুমি এই বেলা তোমার ছেলেটারে খাওয়াইও না। এরকম ঘটনা ঘটে কি না? যেই সম্মান ডক্টরেট ডিগ্রির মধ্যে নাই, এক ব্রিফ কেস সার্টিফিকেট ডক্টরেটের, কি যে কত যে ডক্টরেট নিয়েছে সে, ওই গ্রামের কোনো বুড়িও তারা একটু সম্মান করে একটু দাওয়াত দিয়ে খাওয়ায় না। আমি দেখি নাই আমার জীবনে, কে জানে আপনারা দেখছেন কিনা, আমি দেখি নাই। ভক্তির জায়গাটা ডক্টরেট ডিগ্রি টাচ করা যায় না। ভক্তির জায়গাটা আল্লাহর কালাম, রহমতের মহা অনন্ত সাগর, এই কিতাবটা বুকে নিলে ভক্তির স্নেহের মায়ার জায়গায় টাচ করা যায় যায়, ঠিক না বে ঠিক? হাফেজ হয়েছে শুনে, সে তো মায়ের রান্না খাইতেই পারে না, আজকে এই বাড়ি কালকে ওই বাড়ি, আজকে এই চাষি কালকে ওই যেটা, টানা হেসরা। হাফেজ হয়েছে। আরো যদি সৌদি আরবে গিয়ে ফার্স্ট হয়ে আসে তাহলে তো কেয়ামত, ঠিক না? চিটাগাং গেলাম, একটা হোটেলে উঠলাম, গিয়া শুনি এই হোটেলের মানে হাফেজের জন্য ফ্রি। আজ পর্যন্ত কোনো হোটেল পাইলাম না যে ডক্টরের ডিগ্রি বা অমুক ডিগ্রি যারাই নেবে তাদের জন্য এই হোটেলটা ফ্রি, বরং তাদের থেকে আরো পারলে ভাড়া আরো ডাবল আদায় করে নেবে। অথচ ওখানে দিয়ে গিয়ে দেখলাম যে ভালো ভালো হাফেজ যারাই দেশ বিদেশে আল্লাহ যাদেরকে সুনাম করার তৌফিক দিয়েছেন, ওদের জন্য ফ্রি, ওরা ওখানে ফ্রি থাকে, ফ্রি পড়ে, ওদের থাকা খাওয়া সব ফ্রি। আল্লাহ তাআলা ওই হোটেলের মালিককে আরো বরকত দেন, আপনাদেরকেও এরকম ছেলের বাবা হওয়ার তৌফিক দেন। আমি কিন্তু পাঁচটার বাবাও হয়েছি আলহামদুলিল্লাহ, পাঁচটাই হাফেজ, আমি নিজেও হাফেজ করেছি আলহামদুলিল্লাহ। আমার বাবাও হাফেজ ছিলেন, দাদাও হাফেজ। আপনি আপনার বাংলাদেশে লক্ষ লক্ষ শিশু আছে এই ধরনের হাফেজ, লক্ষ লক্ষ। এটা এখন হাফেজদের দেশ আলহামদুলিল্লাহ। আবেগ, ভালোবাসা, কোরআনের জন্য একটা ভালোবাসা। তাওরাত, জাবুর, ইনজিল আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানকে দায়িত্ব হিসেবে দিয়েছেন যে দায়িত্ব দিলাম এই কিতাব রক্ষা করবা। যেহেতু দায়িত্ব বোঝা কেউ দায়িত্ব পালন করতে পারেনি।
তাওরাত জাবুর হারাই গেছে, ওই মানে ইনজিল কিতাব হারাই গেছে। দায়িত্ব পালন করা কষ্ট। মা যে শিশুকে পালে, দুধ পান করায়, সারা রাত নিজে না ঘুমিয়ে শিশুকে ঘুম পাড়ায়, নিজে না খাইয়ে ওকে খাওয়ায়, এটা কি দায়িত্ব না এটা আবেগ? এটা আবেগ, দায়িত্ব না, এটা স্নেহ, এটা মায়া। যদি বলতে হে মা তোমার কোনো মায়াটা দিব না, তবে দায়িত্ব হলে শিশু এটারে ঠিকঠাক মতো খাওয়াইবা পালবা, না হলে কিন্তু খবর আছে, আমরা কেউ বাঁচতাম না। আল্লাহ তাআলা কোরআন নিজে হেফাজতের দায়িত্ব নিছেন নিজে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিলাম, আর এটা তোদেরকে পড়ার আবেগ দিলাম, মায়া দিলাম কোরআনের প্রতি। তোরা কোরআন হাফেজ না হলে তোদের ভালো লাগবে না, পোলা একটা হাফেজ না বানালে তোর অশান্তি লাগবে। আমি এমন মায়া ঢেলে দিছি অন্তরে। আমরা কোরআন পড়ি দায়িত্বে না মায়ায়। কি হাফেজ হওয়া কোনো ফরজ না, আল্লাহ দায়িত্ব দেন না। কিন্তু আমি দেখি আমার ইংলিশ মিডিয়াম স্কুল 1500 পোলা পায়, সব বড় বড় উচ্চশিক্ষিত ফ্যামিলির হাফেজে কোরআন হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে। আল্লাহু আকবার, কি আবেগ! যে আশায় যেন আমার ছেলেটার আমি হাফেজ বানাবো, হাফেজ বানাবো। আল্লাহ কোনো ফরজ করে দেন নাই যে এই ছেলেটা হাফেজ বানাইতে হবে, ফরজ করেন নাই। কিন্তু আল্লাহ কোরআনের প্রতি একটা মায়া ঢেলে দিয়েছেন মানুষের অন্তরে। মায়ের অন্তরে যেমন শিশুর প্রতি মায়া, মা শিশুকে পালে দায়িত্বের বোঝা টেনে নয়, স্নেহ মায়ার পরশ দিয়ে, নাকি স্নেহ মায়ার পরশে তিনি সেটা পালেন। ঠিক কোরআনকে মানুষ নেয়, বুকে নেয় স্নেহ মায়ার পরশে। আল্লাহর কালাম, আহারে আমার আল্লাহর কালাম যদি আমার বুকে একটু আসে। আমি তো দেখেছি বুকে কোরআন নিলে সারা পৃথিবীর ইবলিসরা একসাথে হলেও আপনারা কিচ্ছু করতে পারবেন না, ওদের শক্তির বাইরে আপনি। যতই ওরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করুক পারবে না ইনশাআল্লাহ।